আমরা যখন ফোন আইছে, হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করছে, তখন আমরা বাড়িতে গেলাম, যাওয়ার পরে দেখি হ্যাঁ, মানে এখানে ভর্তি, এই ধনপুর হসপিটাল ভর্তি। ধনপুর হসপিটাল থেকে হ্যাঁ রেফার করছে জিবি। জিবিতে আনার পরে যে হ্যাঁ ডাক্তারে, ধনপুর ডাক্তারের কাছে অবস্থা ভালো না, টিকে কিনা সন্দেহ। না, আমরা এখানে আনার পরে তো দেখতেছি মোটামুটি হে পজিশন না, এর অন্যরকম, পায়ে এফেক্ট, হাতে এফেক্ট, আর হলো মাথায় এফেক্ট।
গাড়িটা আটক করছে যে
গাড়ি এখন আটক করতে পারছে না। গাড়ির নাম্বার প্লেট মানে পাওয়া গেছে, আর সিসি ক্যামেরার মধ্যে হেরে দেখা গেছে। সিসি ক্যামেরার মধ্যে হের গাড়িটা দেখা গেছে যে কোন গাড়িটা গেছে, এতটুকু আমরা পর্যন্ত খবর পাইছি।
গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাইতেছে?
এটা সোনামুড়ার থেকে মালবাড়ি গাড়ি গেছে, আর হে যাইতেছে ধনপুর থেকে। আর পথে হ্যারে ধনপুর বাজার পার হওয়ার পরে হ্যারে অ্যাক্সিডেন্ট, বাড়িতে পালাই দিয়ে গাড়ি গেছে।
কি নাম?
আর বিশ্বজিৎ পাল।
বয়স কত?
27 বছর।
বাড়ি?
বাড়ি ধনপুর মনোজ চক।
কি করে?
হ্যাঁ, এখানে গ্রিলের কাজ করে, গ্রিলের কাজ করে।